আমাদের প্রত্যেকের কাছেই পুরী ফার্স্ট টাইম, সেই কারণে আমাদের কাছে এটা অনেকটাই বড় ট্যুর।
এটা অনেক
অনেকের কাছে মাসে প্রত্যেক মাসেই যাই এরকম ব্যাপার।
এই ছুটকো ছাটকা ব্যাপার।
ওহ
এত মানুষ আমাকে এত ভালোবাসে যে আমার খোঁজ করতে করতে মাসির বাড়িতে চলে গেছে। ও মাই গড, কি সুন্দর লাগছে রে চোখে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। মানে আমি নয়, আমরা সবাই ভালো আছি। তা রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, তাই সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। না কি রান্না হচ্ছে, পনির আলু দিয়ে ঝোল আর এক টুকরো আলু ভাতে দিয়ে ভাত। আজকে রান্নার বিশেষ ঝামেলা রাখছি না, তার কারণ আজকে অনেক তাড়াতাড়ি সমস্ত কাজবাজ আমাদের সেরে নিতে হবে। আর সকালবেলা উঠে কিছু জামাকাপড় শুকো দিয়েছিলাম, সেগুলো একবার তুলতেও হলো বৃষ্টি নামলো বলে। তা বিশেষ কিছু নয়, কয়েকটা জামাকাপড়। তা এখন এই পনিরের ঝোলটা নাবিয়ে কয়েক পিস পাউরুটি আছে, এই পাউরুটিটাকে সেকবো, বাটার লাগাবো আর সবাই মিলে ব্রেকফাস্টটা করব। আর কেন হুটোপাটা করছি ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কেন এত তাড়াহুড়ো রয়েছে। তা রান্নাটা করে নিই, ব্রেকফাস্টটা করে নিই, আবার তোমাদের সামনে আসছি।
কি ও বাটার টোস্ট হচ্ছে?
হ্যাঁ, বিনা বাটার কে বাটার টোস্ট ক্যাসে বানায়।
বাটার ওর উপরে লিখে দাও তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওটাই লিখে দিতে হবে, ছবি এঁকে দেবো, ঠিক আছে?
হুম,
ছবি এঁকে দেবো, খেয়ে নেবে। পিনাট বাটার আছে, ওটাই লাগিয়ে দেবো, ওটা দিয়েই খাবে। আর এখন আর নর্মাল বাটার দিয়ে করছি না, ঠিক আছে?
ওকে। আর সকালের পর অনেকটা সময় পেরিয়ে গেছে। আর গাইস দেখতেই পাচ্ছ আমরা একদম রেডি হয়ে গেছি। সুস্মিতাও এদিকে রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, আর আমাদের লাগেজ সম্পূর্ণভাবে রেডি। আসলে সকাল থেকে এই সব কিছু করতে করতেই আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কোনটা নিইনি, কোনটা নেওয়া বাকি আছে। এইভাবে ব্যাগ মানে কিছু না হলেও ব্যাগ গোছানোর পর আরও চার থেকে পাঁচবার ব্যাগ খুলে খুলে চেক করা হয়েছে যে কোনো কিছু মিস যাচ্ছে না তো, কোনো কিছু মিস যাচ্ছে না তো।
ঠান্ডা মাথায় প্ল্যানিং।
এই সব নানা রকম মানে ব্যাপার নিয়ে ব্যস্ত থাকার জন্য আর কিছু শেয়ার তোমাদের সাথে সেইভাবে কিছুই করতে পারিনি সেই সকালের পর এই সন্ধ্যেবেলা। তা আমরা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছি, ফাইনালি রেডি হয়ে গেছি, আর কোনো টেনশন আমাদের মধ্যে নেই। সব কিছু আমরা দেখে চেক করে নিয়েছি, আর যদি কোনো মিস গিয়ে থাকে সেটা কপাল। আর এখন আমরা বেরোবো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব। সুস্মিতার এখনো পর্যন্ত মনে হচ্ছে মেকআপের কোনো কিছু বাকি আছে, যাই হোক। তা হ্যাঁ গাইজ, আমরা এখন কোথায় যাব? আমাদের ডেস্টিনেশন পুরী। তো আমাদের আমাদের ট্রেন কালকের সকাল ছটা দশে। তো কিন্তু আমরা আজকের এখন কেন বেরোচ্ছি? আসলে আমাদের এখান থেকে অত ভোরবেলা বেরোতে অনেকটাই সমস্যা আছে। যদিও ক্যাব পেয়ে যাব, তবুও একটা টেনশন থেকে যায়, অনেক ভোরবেলা অনেক সকালবেলা উঠতে হবে। তো সেই কারণে আমরা এখন যাব নিউ টাউনে, সেই মাসির ফ্ল্যাটে। আর কালকের খুব ভোরবেলা ওখান থেকে ক্যাব বুক করে আমরা সোজা হাওড়ায় পৌঁছাবো, তাই তো?
একদমই তাই।
আর দেখতেই পাচ্ছ সুস্মিতা খুবই এক্সাইটেড হয়ে রয়েছে।
সেজন্য এত এক্সাইটেড, এত এক্সাইটেড যে আমি কিছু বলতেই পারছি না। আসলে আমার লাইফে আমার লাইফে এই ফার্স্ট টাইম, মানে এত বড় ট্যুর বা পুরীও এই ফার্স্ট টাইম। তা চলো দেখতে থাকো, সামনে আরো অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আর আমার ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু চোখ প্রতিনিয়ত রাখতে হবে।
তা তোমরা তো শুনতেই পেলে সুস্মিতার মুখ থেকে যে সুস্মিতার কাছে এটা একটা খুবই আনন্দের বিষয়। সুস্মিতার কাছে একটা অনেক বড় ট্যুর, হয়তো অনেকের কাছে এগুলো ছুটকো ছাটকা ব্যাপার হতে পারে।
একদমই তাই, একদমই তাই।
আর সত্যি কথা বলতে আমার কাছেও এটা বড় ট্যুর, কারণ পুরী আমারও যাওয়া হয়নি।
হ্যাঁ,
তো আমাদের প্রত্যেকের কাছেই পুরী ফার্স্ট টাইম, সেই কারণে আমাদের কাছে এটা অনেকটাই বড় ট্যুর।
এটা অনেক
অনেকের কাছে মাসে প্রত্যেক মাসেই যাই এরকম ব্যাপার, তা আমাদের কাছে সেরকমটা নয়।
এই ছুটকো ছাটকা ব্যাপার,
আমরা এই প্রথমবার যাচ্ছি, তাই আমাদের কাছে আনন্দটা অনেক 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 বড়। তো চলো আর দেরি করবো না, এরপরে বেরোবো। রাস্তায় যদি পারি তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করব, তারপর আবার মাসির ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মাসিরাও যাচ্ছে আমাদের সাথে, আমরা এই দুটো ফ্যামিলি, ও আর ছোট মামা, ছোট মামাও যাচ্ছে, এই তিনটে ফ্যামিলি আমরা যাচ্ছি।
একদমই তাই।
আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম, তো ফাইনালি প্ল্যানটা সাকসেস হতে চলেছে।
আর আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের ক্যাব এসে গেছে। যেহেতু আমাদের পুজোর প্যান্ডেলটা হচ্ছে, তাই এত দূর আসতে পারবে না। পুজোর প্যান্ডেল, পেছনে ছেলে রূপক।
আজকে আর বাড়ির সামনে অব্দি গাড়িটা গেল না, কারণ দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়ে রয়েছে, সেই জন্য এতটা হেঁটে আসতে হলো।
ঢুকবে না?
ও বাবা, জায়গাটার নাম কি?
হুম, মিনারুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজারহাটের মানে পরে গৌরাঙ্গ।
আর দেখতে দেখতে পাটুলি চলে এলাম।
একদমই একদমই। আর রাত্রিবেলাটাই বেশি ভালো লাগে পাটুলির, মানে সব আলোগুলো জ্বালিয়ে দেয়, এত সুন্দর মানে দৃশ্য, আমার তো বেশ ভালোই লাগে। তবে অনেকদিন আসা হয় না বলো পাটুলিতে।
হ্যাঁ, একদিন আসতে হবে। আর খুব কাছাকাছি চলে এসেছি সেই বাজার, চিনতে পারছো?
হুম, গৌরাঙ্গনগর বাজার, তাই তো?
হুম।
চিনবো না, বহুবার আসা।
তো ফাইনালি গাইজ আমরা চলে এলাম মাসির ফ্ল্যাটে।
না না, ও সমুদ্র
এই দেখো সুস্মিতা আর রিমো এগিয়ে গেছে, এখন যাব।
আমরা উঠবো ফ্ল্যাটের নিচে, লিফটে উঠবো।
হ্যাঁ,
ঠিক আছে।
ওরা পৌঁছে গেছে তো?
না, ওই রূপক গিয়ে ওই নিয়ে নিয়ে আসছে। বলছি একটা বিস্কুটের প্যাকেট একবারে নিয়ে আসবে নাকি? আমরা উঠে যাই।
তাহলে তোমরা যাও, তা চা হবে সেই জন্য আমি বিস্কুটের প্যাকেট আনতে যাব, তা ওরা আগে পৌঁছাক, তোমরা যাও রুমে।
হ্যাঁ। ঢুকে পড়লাম মাসির ফ্ল্যাটে, আর মাসি বসে আছে, ভাই একটু বেরিয়েছে টুকিটাকি জিনিসগুলো আনবার জন্য। তা মাসি ঠান্ডা লেগে গেল?
বিদ্যানগরে তোর এক সাবস্ক্রাইবার গিয়ে উঠেছে, নবদ্বীপ গেছে, গিয়ে খোঁজ করতে করতে সৌম্যদীপের বাড়ি কোথায়, গাংনাপুর থেকে।
হ্যাঁ তাই কি বলছে? হ্যাঁ হ্যাঁ তাই,
আমি বললাম যে আমরা দেখা হবে সামনের ব্লকে, আমরা যাচ্ছি।
হ্যাঁ
তখন বললো ঠিক আছে, আপনি যখন সুষমা দি সুস্মিতা দি আসবে তখন আমাকে অবশ্যই আমি আমি আসবো।
হ্যাঁ। আজকে আমার ভিডিওতে কমেন্ট করেছে, বলছে মাসি অমায়িক মানুষ।
কমেন্ট করেছে?
মাসি হ্যাঁ কমেন্ট করেছে, মিনাল কি যেন টাইটেলটা, হ্যাঁ মিনাল কি, হ্যাঁ ওরম একটা কিছু একটা সারনেমটা।
হ্যাঁ, সোনু বাপির নাম দিয়ে বসু,
তা বললো মাসি অমায়িক মানুষ। তা যাই হোক, যদি আমার ব্লগটা দেখে থাকেন তাহলে আমারও খুব ভালো লাগার একটা বিষয়, কারণ যে এত মানুষ আমাকে এত ভালোবাসে যে আমার খোঁজ করতে করতে মাসির বাড়িতে চলে গেছে, এটা আমার কাছে বিশাল একটা প্রাপ্তি।
গাংনাপুর থেকে।
মানে অনেক দূর থেকে দেখা করতে এসেছিল, উনি ভেবেছিল বোধহয় ওখানে গিয়ে আমার দেখা পাবে, কিন্তু আমি তো ওখানে থাকি না। যাই হোক, আমি আজকে এখানে মাসির ফ্ল্যাটে এসেছি নিউ টাউনে। আর কালকে আমরা সকালবেলা একদম ভোরবেলা যাচ্ছি কোথায় মাসি?
পুরী।
পুরী। তা আমাদের বিশাল ভালো একটা জার্নি হতে চলেছে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যে আমাদের জার্নিটা যেন ভালো হয় আর আমরা পুরীতে যেন খুব মানে ভালোভাবে এনজয় করতে পারি। তোমরাও আমার ভিডিওগুলো দেখে যেন তোমরাও অনেক এনজয় করতে পারো।
বিকেল থেকে চা খাওয়া হয়নি, সুস্মিতা এসেই চা বসিয়ে দিয়েছে বন্ধুরা। চা হয়েও গেছে, চা পাতা, ওরে বাপরে বাপ, এ হয়ে গেছে মনে হয়, ভিজে গেছে চায়ের পাতা, চায়ের পাতা ভিজে গেছে।
কেন?
কি করবো আমি?
চাটা খাওয়াও।
ধর।
রাখো ওখানে।
থাকছি দাঁড়া।
সবার মাথা ধরে গেছে, মাসিরও মাথা ধরে গেছে, আমারও মাথা ধরে গেছে।
তোমার মাথা তো সবসময় ধরে। গেঞ্জিটা কে দিল?
দিদা।
দিদা ভালো আছে?
হুম।
কাপড়টা কেন
কিসের কিসের গেঞ্জি বল?
উমা।
পুমা, পুমা।
পড়ে দেখি একবার।
আর আপনি কি খাচ্ছেন?
করে দেখতে বলবো।
চাটা বেশি কড়া করে ফেলেছে,
তাই রিমো বলছে চাটা ভালো হয়নি, কড়া হয়নি।
কড়া হয়নি, বেশি কড়া হয়ে গেছে।
হুম, রিমো বলছে কড়া হয়নি। মাসিরও একটু কড়া লেগেছে, তোমারও কড়া লেগেছে, কিন্তু তোমার ছেলে বললে আটটু আটটু লিকার হলে ভালো হতো।
খেয়ে নিয়েছে।
আমি নাকি চা।
আর ও বেশি গরমটা খেয়েছে না।
ও মাই গড, কি সুন্দর লাগছে রে চোখে,
একদম ঠিক হেভি লাগছে দেখে বাবু,
ভাল লাগছে।
ভালো লাগছে, কালারটাও সুন্দর।
হুম হুম,
আর গাইস এদিকে সুস্মিতা এসে প্রচুর কাজে ব্যস্ত হয়ে গেছে, মানে প্রচুর কাজে ব্যস্ত হয়ে গেছে। এই দেখো তোমরা।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুতে হবে, আবার ভোর তিনটের সময় উঠতে হবে। তা করতে হবে না, পৌনে দশ পৌনে দশটা প্রায় বাজে। এই খাওয়া দাওয়া করতে করতে এইসব করতে করতেই এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে।
তা তার জন্য হচ্ছে কি,
তা পটল সেদ্ধ, ঝিঙে সেদ্ধ, আলু সেদ্ধ, আর সাথে তো ঘি আছেই।
বাহ,
ভাই এই দিয়ে খেতে পারবে না বলে ভাই আর আমার ছেলের জন্য চিকেন আনা হচ্ছে, মানে চিকেন অর্ডার দিয়েছে মনে হয়, চিকেন আসবে, ওই চিকেন দিয়ে ওরা খাবে। আমি, রূপক আর মাসি এই পটল ঝিঙে আলু সেদ্ধ দিয়ে আজকে রাত্রিটা চালিয়ে নেবো কোনো মতে। আর এদিকে চাল ভেজানো হয়ে গেছে, ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, খুব চটপট করতে হবে। আর জামা কাপড় ছাড়িনি, একবারে রাতে ফ্রেশ জামা কাপড়ে শোবো। আমার মনে হয় জামা কাপড় না ছাড়লেই ভালো হয়, এই অবস্থায় শুয়ে পড়লেই একদম সকালবেলা ঘুম থেকে উঠেই একদম হাওড়ায় পৌঁছাতে পারবো তাড়াতাড়ি করে। কিন্তু সেটা
যাই হোক, তাহলে তোমরা তো জেনেই নিলে সুস্মিতার কাছ থেকে কতটা ব্যস্ত এখন আর কি কারণে মানে এত খাবার তোড়জোড় করা হচ্ছে, মানে হালকা ফুলকা।
খাওয়া তোর জোর মানে
তো চলো,
কোনো কোনো রকম পেটটাকে ভরাতে হবে, পেটটাকে ভরাতে হবে, খালি পেটে তো থাকা যাবে না, পেটে কিছু দিতে হবে। এবার নিরামিষের ঝামেলা না থাকলে তাহলে তো বাইরে থেকে কিছু অর্ডার দিয়েই আনানো যেত।
কিন্তু সোমবারটা আমি এবং মাসি দুজনেই এখনো পর্যন্ত নিয়ম ভঙ্গ করিনি। দেখো ভাত দেখো তোমার।
ঠিক আছে, হয়ে যাবে।
আমি কিন্তু আলু খাবো না, তোরা আলু নিয়ে নিবি, আমি তরকারিটা নিয়ে খাবো।
ও ঠিক আছে, ঠিক আছে, দেখি আর আলু আছে। হ্যাঁ আছে আছে।
এখানে একটা আলু আছে, দিয়ে দিয়ে অনেক পারো।
এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে এগারোটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানাপত্রও কমপ্লিট। আর কয়েক ঘন্টা মানে দু আড়াই ঘন্টা হয়তো শুতে পারবো। আমাদের সবার সবাইকেই আবার তিনটের সময় উঠতে হবে, কারণ চারটের সময় আমাদের ক্যাব চলে আসবে। তা ছটা কততে আমাদের ট্রেন, তা সেই কারণে হাতে একটু সময় নিয়েই বেরোতে হবে। তা চারটের সময় না বেরোলে হাওড়ায় ঠিক টাইম মতন পৌঁছাতে পারবো না। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তা কালকে বা আগামী যে ব্লগগুলো আছে সেগুলো দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যাও। টাটা, শুভরাত্রি।